আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা দর্শক বারোবাজার গরুর হাট। আজ বিশ এপ্রিল দর্শক দুই হাজার চব্বিশ। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি আমদানি হয়েছে মাংস ধরানোর গরুগুলো, শুকনো গাভী হাড্ডিসার গরু, দেশি গরু, কুরাস গরু। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব বারো বাজার গরুর হাট থেকে দর্শক। আট সপ্তাহে দুই দিন, প্রতি শনিবার ও মঙ্গলবার। আজ রোজ শনিবার দর্শক। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা মাংস ধরানো দেশি জাতের গরু দর্শক। দেশি দেশি তো ভাই, কয় দাঁত?
সমান
একসাথে আসছেন কোথা থেকে?
আসছি রঘুনাথপুর থেকে।
কয়টা আসছেন গরু?
গরু নিয়ে আসছি চারটে, বাদ বাকিগুলো বিক্রি হয়েছে, দুটো হয়েছে, আরো দুটো রয়েছে।
চারটা। বাদ বাকিগুলা কই?
একটা
মাশাল্লাহ, দুইটা হয়ে গেছে। এটা দাঁতে কয়টা?
ছয় কান, ছয় কান
ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের দেশি জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলা দর্শক, কালীগঞ্জ উপজেলা বারো বাজার গরুর হাটে। আচ্ছা, চাচ্ছেন কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাওয়া। বেচা বিক্রি রেটটা বলেন।
বেচা বিক্রি ওই আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ চল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা মাংস ধরানোর গরু, আটত্রিশ চল্লিশ হলে মূলত বিক্রি করবে আটত্রিশ চল্লিশ। দেখা দেখি দরদাম চলছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক মাংসের গাই গরুগুলো, আপনারা এগুলো মোটা তাজা করতে পারেন দুই মাস, আড়াই মাস, তিন মাসের প্রজেক্টে। অনেকেই এখন এই গরুগুলো নিয়ে মাংস ধরাচ্ছে দর্শক। সামনে একটা লাল গরু আপনারা দেখতে পাচ্ছেন, লাল গরু। এটা কি জাত?
এটা দেশা
দেশাল। কিনা গরু না বাসার গরু?
কিনা গরু,
কিনা গরু মানে ব্যবসার গরু। আসছেন কোথা থেকে?
আমি খামারাই
মানে এখানেই বাসা, এদিকেই বাসা দর্শক। স্থানীয় গরু আপনারা দেখতে পাচ্ছেন, দেশাল জাতের একটা গরু, টোটাল স্ট্রাকচার লাল গরু। কুরবানির সময় লাল গরুর চাহিদা বেশি থাকে, আপনারা চাইলে আপনারা চাইলে এই ধরনের গরু কিনতে পারেন। কাকা, দাঁতে কয়টা?
চার
দাঁতে চারটা। তার মানে কেউ যদি চায় পালার জন্য নিবে, নিতে পারে, আবার মাংস ধরানোর জন্য নিতে পারে।
জন্য দাম কত বাবা?
আচ্ছা আচ্ছা, চাচ্ছেন কত?
চাচ্ছি পঞ্চান্ন হাজার, পঁয়তাল্লিশ ছেচল্লিশ,
পঞ্চান্ন, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ। কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ হলে বেশি দিতাম।
পঞ্চাশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পঞ্চাশ হলে বলতেছে বিক্রি করবে। পঞ্চাশ হলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন বারো বাজার গরুর হাট থেকে ঝিনাইদহ জেলা। সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক, সাদা গরু, একদম দেশাল, শুকনো হাড্ডিসার বাংড়ি গরু। ভাই এটা কয় দাঁত ভাই?
আট দাঁত। কয়টা নেসছেন গরু? দুইটা। আর একটা কই?
ওই পাশে।
ওইদিকে। বাজার কেমন দেখছেন?
বেশি ভালো না, বেশি খারাপ না।
বেশি ভালো না দর্শক, বেশি খারাপও না, আপনারা শুনলেন। দেশাল জাতের একটা গরু দর্শক, সাদা গরু, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এগুলো কত দিনের প্রজেক্ট করা এই গরুগুলো?
এই আড়াই মাস তিন মাস।
আড়াই মাস তিন মাস। এখন চাচ্ছেন কত?
বান
বাহান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বাহান্ন চাচ্ছে, দেশি জাতের গরু, দেশি। আপনার বেচা বিক্রি নিয়ে কেমন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। যখন মূলত মাংস দাঁড় করানো হবে, প্রপারলি গোস্ত ধরবে, কেমন টাকায় বেচা বিক্রি হতে পারে?
তখন ষাট পঁয়ষট্টি সত্তর হবে।
ষাট পঁয়ষট্টি সত্তর, তার মানে একশো কেজি প্লাস মাংস হতে হবে। হবে তো গরুটার গায়ে একশো কেজি প্লাস হবে দর্শক। আপনারা যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। বারো বাজার গরুর হাট থেকে দেখা দেখি দরদাম চলছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন দেশাল জাতের গরু, দেশাল, দেশালের ভিতরে একটু ভালো, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এ আট দাঁত উঠতেছে।
দাঁতে কয়টা? আসছেন কোথা থেকে?
তালবাড়িয়া যশোর।
আচ্ছা, কেমন দেখছেন বাজার?
বাজার ভালো।
বাজার ভালো। গরু কয়টা নেসছেন?
গরু দুইটা।
দুইটা। আপনারা শুনলেন দর্শক, গরু দুইটা নেসছে। এইটা আট দাঁতের গরু। আচ্ছা, এখন যে অবস্থায় আছে কতটুকু গোস্ত আছে ভাই?
এ মন দুই আছে,
দুই মণ আছে। যখন মূলত মাংস দাঁড় করানো হবে আড়াই মাস দুই মাস তিন মাসের প্রজেক্টে কতটুকু ধরবে?
ওই সাড়ে তিন মন মতো।
সাড়ে তিন মণ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বলতেছে সাড়ে তিন মণ ধরবে। আসলে এত ধরে না, আপনারা যখন একটু কুড়াই করবেন দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। এখন আপনি চাচ্ছেন কত?
ষাট চাচ্ছি,
ষাট চাচ্ছেন, একদম বলেন ভাই।
পঞ্চান্ন।
পঞ্চান্ন। তারপরে তো যখন টাকা দিবে দরদাম হবে, কিছু কম তো আছে, দুই পাঁচশো কম।
ও দুই পাঁচশো কম তো দেবে জোর জোর।
সুপ্রিয় দর্শক, তার মানে যখন বেচা বিক্রি হবে পঞ্চাশের আশেপাশে এই গরু বেচা বিক্রি হবে, পঞ্চাশের আশেপাশে। দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি। মাংস ধরানোর গরুগুলো দর্শক, ছোট বড় গরু। সামনে একটা কালো গরু, কুরাস জাতের। কাকা এটা কুরাস তো? দাঁতে কয়টা? চার দাঁত। শুনলেন দর্শক, কুরাস জাতের চার দাঁতের গরু, বড় গরু। আচ্ছা, এইগুলো মূলত কত মাসের প্রজেক্ট করা হয়?
তিন মাস চার মাস
তিন থেকে চার মাস। আপনার ব্যবসার গরু না বাসার গরু?
ব্যবসার করে
মানে আপনার ব্যবসার গরু। এখন আপনি চাচ্ছেন কত?
চারশো পঁচাশি
পঁচাশি। বেচা বিক্রি নিয়ে
আশি বিরাশি এরকম
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পঁচাশি চাচ্ছে, আশি বিরাশি হলে মূলত বিক্রি করবে, আশি বিরাশি। এখনো পর্যন্ত দাম পেয়েছেন কত?
পঁচাত্তর।
পঁচাত্তর পেয়েছেন। শুনলেন দর্শক, পঁচাত্তর পেয়েছে। দেখা দেখি চলছে, দরদাম চলছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। ঝিনাইদহ জেলা দর্শক, বারো বাজার গরুর হাট, মোটামুটি বেশ পরিমাণ গরুর আমদানি হয়েছে। আপনারা চাইলে আসতে পারেন। এখানে হাসিল প্রতি গরুতে চারশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য হাসিল কম আছে দর্শক। আজ বিশ এপ্রিল দর্শক, হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি শনিবার ও মঙ্গলবার। আজ রোজ শনিবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।